সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে। দুনিয়াতে তুমি কোরআন তেলাওয়াত করেছো, এবার তুমি মরে গেলা, কোরআনের নেকি বন্ধ হয়ে গেল। দুনিয়াতে তুমি নামাজ পড়েছো, নামাজ তোমার নেকি বন্ধ হয়ে গেল যতদিন তুমি বেঁচে আছো। এবার তোমার মরার পর নামাজের নেকি বন্ধ হয়ে গেল। তুমি হজ করতে গেছো উম্মত, মরে যাওয়ার পর সেই নেকিটা তোমার বন্ধ হয়ে গেল। জমিনের উপরে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে ইল্লা মিন সালাসা। কিন্তু নবী বলেছেন, উম্মত রে, তুমি যখন কবরে চলে যাবে, লোকজন যখন তোমার জানাজা পড়ে তোমাকে মাটি দিয়ে কবরের ভেতরে রাখবে, এবার তোমার মরার পর তিনখানা আমল এমন রয়েছে, তিনখানা এমন নেকি রয়েছে, আল্লাহ রাসূল বলেছেন তোমার মরার পর অনলাইন কবরে যেতে থাকবে। অনলাইন বুঝেন তো? অনলাইন বুঝেন? এই যে আপনি কাগজ নিয়ে যাবেন, কম্পিউটারওয়ালাকে একটু অনলাইন করে দাও, ওই নিউজ অনলাইন করে দাও, এই জাতি অনলাইন করে দাও, ওটাতে আনাজ নিতে যাবেন অনলাইন করতে হবে। প্রত্যেক জিনিস অনলাইন এখন হয়ে গেছে, বুঝতে পারছেন? আল্লাহ রাসূল বলেছেন যখন তুমি কবরে চলে যাবে তোমার তিনটে জিনিস অনলাইন থাকবে, কোনোদিন বন্ধ হবে না। তিনটার মধ্যে এক নম্বর নবী বলেছেন, উম্মত রে, তোমার বেটাকে যদি তুমি তালিম দিয়ে যাও, তোমার বেটাকে যদি তুমি পড়িয়ে যাও, তোমার বেটাকে যদি দ্বীনের শিক্ষা দিয়ে যাও। দু মিনিট টোকেন না যাবে, আমি হাদিসটা সামনে করতে দিবেন না, আজীব আপনাকে কাম। আল্লাহ রাসূল বলেছেন যে আমার উম্মত, তোমার বেটা তুমি তালিম দিলে না, তোমার বেটাকে তুমি শিক্ষা দিলে না, এইবারে তুমি কবরের ভিতরে চলে যাবে, তোমার বেটাকে জানোয়ার করে রেখেছো, তোমার বেটাকে অমানুষ করে রেখেছো। এবার তোমার বেটা তোমার জন্য দোয়া করতে জানে না, তোমার বেটা তো খাড়িয়া পেশাব করে, তোমার বেটা তো পেশাব করার দোয়া জানে না, তোমার বেটা পায়খানা করার দোয়া জানে না, তোমার বেটা নামাজ পড়ে না, তোমার বেটি রোজা রাখে না, তোমার বেটি কোরআন পড়িতে জানে না, দিনের কথা জানে না, নিজের জন্য জানে না তো তোমার জন্য কি করবে। আজকে আমরা রেগে যাই, বেটা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে এনেছে, ও অপারের বাড়িতে টাকা দিয়ে যে আমাদের মন খারাপ হয়ে যায়, রেগে যায়। কিন্তু মুসলমান ছেলে মেয়েকে যদি আমরা দিনের শিক্ষা না দিই, ছেলে মেয়েরাকে আমরা যদি তালিম না দিই, তাহলে কিন্তু মুসলমান মৃত্যুর পর আপনার জীবনটা কিন্তু বাঞ্জার হয়ে যাবে, বাঞ্জার হয়ে যাবে, আপনাই মরে যাবেন। ছেলেটা তো নিজেই পড়তে পারবে না যে আল্লাহ আমার মা বাপকে তুমি মাফ করে দাও, নিজের জন্য তো চাইতে জানে না, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। কেমন করে চাইতে হয়, কেমন করে আল্লাহর কাছে দোয়া করতে হয়, কেমন করে আল্লাহর কাছে নিতে হবে নিজে জানবে না। তা আপনার জন্য কি দোয়া করবে ভাই? আপনার জন্য কি দোয়া করবে?
আপনি যতগুলি কষ্ট করে বাড়ি করলেন, গাড়ি করলেন, ছেলেকে, ছেলের জন্য, মেয়ের জন্য কত কষ্ট করে ভালো ভালো দামি দামি কাপড় দিলেন, কিন্তু দুনিয়াতে সব শেষ, মরার পর আপনার আখিরাতে কিচ্ছু নাই। এই জন্য মুসলমান, আজকে যদি আপনার ছেলে মেয়েরাকে যদি আপনি তালিম দিতে চাহেন, এই মাদ্রাসাকে চালাইতে হবে, ছেলেরাকে মাদ্রাসাতে দিনের তালিম দিতে হবে, দুনিয়ার তালিম দিতে হবে, ডাক্তার করতে হবে, মাস্টার করতে হবে, মৌলানা করতে হবে, সব তালিম দিতে হবে। ভাই আমার, আল্লাহ বাচ্চারাকে ইনশাল্লাহ কোনোদিন ওয়াজ করবো। তবে এই মাদ্রাসার জন্য, এই কোরআনের জন্য কোন এমন আল্লাহর বান্দা আছেন যে একটা লোক পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন, একটা লোক পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন, একটা লোক পঁচিশ হাজার টাকা দিতে পারবেন, আর দশটা লোক দশ হাজার দশ হাজার করে দিতে পারবেন, এবং দশটা লোককে পাঁচ হাজার পাঁচ হাজার করে বলবো। এবং দেখে আজকের জালসাতে আমার মা, খালা, দাদি, নানি কেমন আছেন, একটা দুটো ছাগল দিতে পারবেন। এবং দেখে কোন আল্লাহর বান্দা আছেন গত বছরকার মতন একটা গরু দিতে পারবেন। এবং দেখি কোন আল্লাহর বান্দা আছেন গত বছর যেমন জমিন দান করেছিলেন, মাদ্রাসার পাঞ্জরে হোক বা কোনো মাঠে ঘাটে হোক,
নাই, চার্জ বেশি নাই।
এক ডিসমিল, দুই ডিসমিল, পাঁচ ডিসমিল বিক্রি করে এই মাদ্রাসার জন্য জমিটা দান করতে পারবেন।
জালসা উঠে আসলে চার্জ।
দেখি ভাই, সর্বপ্রথম দেখি কোন আল্লাহর বান্দা আছে, একটা লোক বিশ হাজার টাকা, একটা লোক পঁচিশ হাজার টাকা, দশটা লোক আমি চেয়েছি দশ হাজার দশ হাজার।